আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। সম্মানিত দর্শক, আপনারা যে যেখান থেকে আমাকে দেখছেন বা শুনছেন, আমি তাদেরকে আন্তরিক অভিনন্দন জানাই। আসলে আমার উদ্দেশ্য সমসাময়িক যে অঘটন, যে অস্বাভাবিকতা, সেগুলো তুলে ধরা। আমার মতন যে যেখানে যে আছেন সবাই এভাবে এগিয়ে আসলে সমাজের অন্তত উপকার হবে, জনসাধারণ সচেতন হবে। বর্তমান যে সরকার আছে সেই সরকার কিভাবে দেশ চালাতেছে আমরা সবাই জানি, বরং দেখতেছি। একটি রাজনৈতিক সরকার ছাড়া একটি নির্বাচিত রাজনৈতিক সরকারের যে শক্তি, তার যে লবিং, সে যে একটা দেশের আনাচে কানাচে, একটা দেশের প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে যেভাবে জ্ঞান রাখে, এই সরকার কখনো তা রাখে না। একটা বেসরকারি, একটা বেরা বিরাজনীতিক একটা সরকার তা কখনো রাখতে পারে না। তার সে শক্তি নেই। সে রাজনীতি নিয়ে সারা জীবন সে কাটি কাটায়নি। মানুষের সেবার জন্য রাজনীতি একটা বড় একটু উপায়। রাজনীতি করা, যে রাজনীতি করে সে মানুষের সেবা করতে পারে যদি তার সদিচ্ছা থাকে। বর্তমান সরকার ইতিহাসের সবচেয়ে বেকায়দায় সরকার এখন বর্তমানে। আমরা দেখেছি জুলাই আগস্ট দুই হাজার চব্বিশ বিপ্লবের পরে সরকার কিভাবে পদে পদে হেনস্থা হচ্ছে, পদে পদে বিপদে পড়তেছে। আজকে আমার দেশের যে আইনশৃঙ্খলা বাহিনী পুলিশ, সে পুলিশ ভাইয়েরা নিষ্ক্রিয়, সহজেই কোনো দায়িত্ব পালন মন দিয়ে করতেছে না। যেখানে সরকার চাপ দিতেছে হয়তো দায়সারা দায়িত্ব পালন করতেছে আমার মনে হচ্ছে। দর্শক, আজকে সচিবালয়ে গতকালকে আগুন লেগেছে। একে কোনোদিন কল্পনা করতে পারেন আপনি যে সচিবালয়ের মতন জায়গায় আগুন ধরবে, আগুন লাগবে, আর সে আগুন নিভাইতে অনেক সময় লাগবে, সে সচিবালয়ের গুরুত্বপূর্ণ সব নথিপত্র পুড়ে যাবে? এটা কি মানা যায়? এটা যে যেখান থেকেই বলুক পরিকল্পিত, এটা মানা যায় না। কারণ ঘটনা একটা ঘটলে তখন আপনারা বিভিন্ন রকম বিশ্লেষণ করবেন, কিন্তু যে ক্ষতি হয়েছে সে ক্ষতি তো পোষান যাবে না।
আজকে আমাদের পুলিশ ভাইরা যদি সরকারের প্রতি সমর্থন ভালোভাবে রাখতেন এবং তাদের সমর্থন আদায় করতে পারতেন সরকার, তাদের সে আগের মতন নিজ দায়িত্বে সক্রিয় করতে পারতেন, তাহলে অনেকগুলো ঘটনা থেকে বাঁচা যেত। ঘটনা বললে অনেক ঘটনা। আজকে সচিবালয়ে আগুন ধরেছে। আজকে সচিবালয়কে বলা হয় একটা দেশের ফুসফুস। আরেকদিন এমন এক জায়গায় আগুন ধরবে, সেটা একটা দেশের মস্তিষ্ক, একটা দেশের হৃদয়, এমন এক জায়গায় আগুন লাগবে, লাগতে পারে যেভাবে আগুন লাগতেছে। কেন? আজকে সরকার, সরকারের যে দায়িত্ব সে সঠিকভাবে পালন করতে পারতেছে না। কারণ এটা রাজনৈতিক কোনো সরকার না, এটা কোনো নির্বাচিত গণতান্ত্রিক সরকার না। কারণ গণতান্ত্রিক সরকারের, নির্বাচিত গণতান্ত্রিক সরকারের যে শক্তি থাকে, এই পৃথিবীতে আর কোনো সরকারের সে শক্তি থাকে না। এজন্য এই সরকারের উচিত যত দ্রুত নির্বাচনের দিকে এগিয়ে যাওয়া। আর নির্বাচনের দিকে এগিয়ে গেলেই মানুষের ভিতরে একতা থাকবে, জনসাধারণের ভিতরে একতা থাকবে, রাজনৈতিক দলগুলোর ভিতরে একতা থাকবে। আজকের যে বিপদ, এই বিপদ রাজনৈতিক একতা ছাড়া কখনো, রাজনৈতিক বিপদ যেভাবে ঘনিয়ে আসতেছে, এই বিপদ রাজনৈতিক ঐক্য ছাড়া কখনো মোকাবেলা করতে পারবে না এই সরকার। কারণ এই সরকারের সেই ভিত্তি নেই, সেই শক্তি নেই, সেই লবিং নেই গণতান্ত্রিকভাবে। সে একজন পাবলিক, বিপ্লবের মাধ্যমে সে ক্ষমতায় এসেছে। এখন এই বিপ্লবের মাধ্যমে যদি একজন রাজনৈতিক নেতা সরকারে আসতো, সরকারের দায়িত্ব পাইতো, সেটা আলাদা ছিল। কিন্তু বর্তমান যিনি আছেন উনি তো কখনো রাজনীতি করেননি, উনি ওনার ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত ছিলেন। আজকে তার বিশাল গুরু দায়িত্ব দেওয়া হয়েছে, যে দায়িত্ব তিনি সামলাতে পারতেছেন না। আর আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয় যে যিনি স্যার আছেন, ওনার কথাবার্তা খুবই নরম, মিষ্টি মিষ্টি আর নরম কথাবার্তা দিয়ে একটা প্রশাসন চালান যায় না। আজকে পুলিশ বাহিনীকে, আজকে আমাদের পুলিশ ভাইদেরকে এখনও আগের মতন সক্রিয় করতে পারেননি তিনি। আজকে যেখানেই দেখবেন সেখানেই দায়সারা পুলিশ। আজকে পুলিশ দায়সারা বিদায় এই ঘটনাগুলো ঘটতেছে। ঘটনা আরও ঘটত যদি আজকে এই জনগণের দুর্দিনে, জনগণের আজকে এই কষ্টের দুর্দিনে সেনাবাহিনী ছুটে না আসতো। অগণিত ঘটনাকে আজকে সেনাবাহিনী সামাল দিয়েছে। সেনাবাহিনী আজকে পুলিশের দায়িত্ব কাঁধে নিয়েছে। আজকে সেনাবাহিনী যদি না থাকতো এই দেশ রক্তের গঙ্গা বয়ে যেত।
আজকে প্রিয় সেনাবাহিনীকে আমরা সেলুট জানাই। আপনারা এই জনগণের, এই এই দেশের জনগণের প্রতিটি বিপদে ছুটে এসেছেন। দেখেন, কালকে সচিবালয়ে যখন আগুন লেগেছে, আমাদের একজন যোদ্ধা মারা গেছে কিভাবে? পাইপ টানতে যাইয়ে একটা ট্রাকে মেরে দিয়েছে। সচিবালয়ের মতন আগুন, সচিবালয়ে আগুন জ্বলতেছে আর এদিক দিয়ে দ্রুতগামী ট্রাক চলতেছে, এটা কি কল্পনা করা যায়? তাহলে পুলিশ বাহিনীরা কই গেল? আজকে পুলিশের সক্রিয়তা কই গেল? তাই এই জন্য সাবধান হওয়া উচিত। এই সরকার যদি সাবধান হইতো, তাহলে এই সচিবালয়ের মতন জায়গায় আগামী নির্বাচন পর্যন্ত অন্তত আমাদের সেনাবাহিনীর আশ্রয় নিত। প্রতিক্ষণ এক জর্রা সময়ের জন্য এখানে খালি থাকতো না। আজকে এখান থেকেও যদি শিক্ষা নেয় নয়, শুধু সচিবালয় নয়, সচিবালয় না সচিবালয় নয়, বরং এর চেয়ে বড় বড় বাংলাদেশের যে গুরুত্বপূর্ণ স্থান, এখানেও আঘাত হানতে পারে। এই জন্য সরকার সতর্ক হোক। প্রিয় পুলিশ বাহিনী, যে যেখানে আছেন, আপনার দেশ এটা, আমার দেশ এটা। বিগত দিনে যা হয়েছে, আপনারা সক্রিয় হন, আপনারা সক্রিয় হন, আপনারা সক্রিয় হন। আপনারা যদি সক্রিয় না হন, এই জাতির কপালে অনেক বিপদ আছে। আজকে পুলিশ বাহিনী যেভাবে বিচক্ষণ একটা দেশের জন্য, কোনো বাহিনী এরকম বিচক্ষণ নয়। দেশের জন্য, দেশের আইন আইনশৃঙ্খলার জন্য, দেশের রাহাজানি সন্ত্রাসী রুখার জন্য পুলিশ বাহিনী যেরকম রন্ধ্রে রন্ধ্রে খবর রাখে, কোনো বাহিনী এরকম খবর রাখতে পারে না। কারণ আমাদের প্রিয় সেনাবাহিনী, সেনাবাহিনীর কাজ আলাদা, নৌবাহিনীর কাজ আলাদা, বিডিআরের কাজ আলাদা, বিমান বাহিনীর কাজ আলাদা। কিন্তু সবচেয়ে তীক্ষ্ণ বুদ্ধিমান পুলিশ, একটা দেশের পুলিশ যদি সক্রিয় থাকে, তাহলে সে দেশ অবশ্যই ভালো থাকে। যে যেখানে থাকবেন ভালো থাকবেন। প্রিয় পুলিশ বাহিনী, আপনাদেরকে হাজার সালাম। আপনারা আবার সক্রিয় হন, আপনার দেশ বাঁচান। আপনার দেশ আমার দেশ, সকলের দেশ। আপনি আবার আপনার ইমানি দায়িত্ব পালন করেন, আপনার সরকারের প্রতি আপনার যে দায়িত্ব কর্তব্য সেটা পালন করেন, জাতির প্রতি যে দায়িত্ব কর্তব্য পালন করেন। আপনার যদি আজকে সক্রিয় থাকতেন, আজকে সচিবালয়ে আগুন লাগতো না, সেটা আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। কারণ আপনাদের তীক্ষ্ণতা, আপনাদের বুদ্ধি, আপনাদের সক্ষমতা অনেক বেশি। আল্লাহ হাফিজ।